উনিশশো উননব্বই সেবা প্রকাশনী থেকে এক ধরনের ভলিউম বই বাজারে নতুন আসে। প্রতিটা ভলিউমে পাঁচটি থেকে ছয়টি করে গল্প। জনপ্রিয় গল্পগুলো আগে একটা করে বইয়ে ছাপা হতো, এখন এই একটি মোটা ভলিউমে একাধিক গল্প একসাথে পাওয়া যাচ্ছে। মোট পনেরোটি মোটা ভলিউম ছাপানো হয়েছিল, যার প্রতিটির মূল্য ছিল আশি থেকে একশো টাকা করে। সামগ্রিকভাবে হিসাব করলে ভলিউম সাশ্রয়ী, কিন্তু সেই উননব্বই সালের তুলনায় এই মূল্যটিকে বেশ চড়াই বলা যায়। এই উচ্চ মূল্যের কারণে সেগুলো প্রথম মুদ্রণের পর আর দ্বিতীয় মুদ্রণের মুখ দেখেনি, ফলে আস্তে আস্তে ভলিউমগুলো বাজার থেকে বিলুপ্ত হয়ে যায়। প্রায় চার বছরের অনুসন্ধানের পর মেগা ভলিউমের সম্পূর্ণ সেটটি আমার সংগ্রহে আসে। তিন গোয়েন্দা মাসুদ রানা ওয়েস্টার্নের প্রতিটি চারটি করে এবং জুলভার্নের তিনটি, মোট পনেরোটি কিং সাইজের ভলিউম বের হয়। এরিক মারিয়া রেমার্কের বইগুলো পড়ে মুগ্ধ হতে হয়। এরিক নিজে প্রথম বিশ্বযুদ্ধে একজন সৈনিক ছিলেন। তার বইগুলোতে যুদ্ধক্ষেত্রে তার নিজের জীবনের তরতাজা অভিজ্ঞতা এবং অনুভূতি ফুটে ওঠে। আশির দশকে ছাপা হওয়া সেবার অনেক রূপকথার বই এখন দুর্লভ। এই বইটা আরেকটা ভীষণ দুর্লভ সংগ্রহ। শিকার নিয়ে সবচেয়ে আকর্ষণীয় এবং চমকপ্রদ বইটি লিখেছে পচাব্দী গাজী। সুন্দরবনে ওনার নিজের অভিজ্ঞতায় রোমহর্ষক সব শিকারের ঘটনা এই বইতে উঠে এসেছে। সেবার সবচেয়ে ফাইনেস্ট অনুবাদের একটি বলে আমি মনে করি রবিনহুড। এই পেপার ব্যাগ সংস্করণটি প্রথম সংস্করণ। আরও কিছু অনুবাদ বই আছে যেগুলো আশির দশকের ভিন্টেজ। সংক্ষিপ্ত আকারে এবং সহজভাবে মহাভারত এবং রামায়ণ চাইলে এই সংস্করণটি দারুণ। এবং এই অধ্যায়ের সর্বশেষ চমক বিলুপ্ত এই বইগুলো। উনিশশো একানব্বই সালে কলকাতার রিফ্লেক্ট প্রকাশনী থেকে লাল বেগুনি প্রচ্ছদের এই বইগুলো প্রকাশিত হয়। বইগুলো আকৃতিতে ছোট, হাতে নিয়ে পড়ার জন্য আরামদায়ক, উপর্যুপরি পরিমাণে রসদে ঠাসা। এক মলাটে আলালের ঘরের দুলাল, হুতুম পেঁচার নকশা, মেঘনাদ বধ কাব্যের মতো গুরুত্বপূর্ণ কিছু ধ্রুব সাহিত্য তো পাওয়া যাবেই। আবার ফিরিঙ্গি বণিক, রত্নবতী, কুলি কাহিনী, ক্ষিতীশ বংশাবলী চরিত, এরকম নাম না জানা বেশ কিছু দুষ্প্রাপ্য বা হারিয়ে যাওয়া সাহিত্য একসাথে জড়ো করা হয়েছে। এছাড়া রামায়ণ এবং মহাভারত বই দুটো সংগ্রহে রাখার মতন।
সেবার সেন্ট মার্টিনে বেড়াতে যাবার পর সেখানে রাতের আকাশ দেখে খুব মুগ্ধ হয়েছিলাম। তারা নিয়ে ফ্যাসিনেশন, আকাশ, মহাকাশ এসব নিয়ে একটা মুগ্ধতা, একটা আলোড়ন সৃষ্টি হয় মনের অজান্তেই। সেই কৌতূহল বা অবসেশন থেকেই আমি ঝুঁকে পড়ি তারা বিষয়ক বইয়ের সন্ধানে। আর এভাবেই একদিন ঠিকই সন্ধান পেয়ে যাই তারা বিষয়ক অনন্য অসাধারণ বইটি, তারা পরিচিতি যার নাম। তারা সম্পর্কে জানতে এই একটি বই আসলে যথেষ্ট। এত উৎকৃষ্ট বই যিনি লিখতে পারেন তাকে জানবার আগ্রহ থেকে যায়। বইটি লিখেছেন আব্দুল জলিল, বাংলাদেশে তারা নিয়ে কাজ করা লোকেদের অগ্রদূত। প্রাচীনকাল থেকেই তো আসলে মানুষের সৌরজগৎ, রাতের আকাশ নিয়ে কৌতূহল ছিল, কারণ পৃথিবীর মানুষেরা তখন ছিল বিশুদ্ধ খোলা আকাশের নিচে। রাতের আকাশ উপভোগ করার কোনো প্রতিবন্ধকতা তাদের ছিল না। কাজেই সেই সময়ের আকাশ যে আরও ভয়াবহ ছিল তা অনুমান করে নেওয়াই যায়। ষাটের দশক, সোভিয়েত ইউনিয়ন ভেঙে তখনও রাশিয়া হয়ে যায়নি। সোভিয়েত ইউনিয়ন এ সময় তাদের সাহিত্যগুলো রুশিয়ান থেকে বিশ্বের অন্যান্য ভাষায় অনুবাদ করে নানান দেশে পাঠাতে শুরু করে। এই প্রক্রিয়ায় বাংলা ভাষার বইও ঢাকা এবং কলকাতায় আসতে শুরু করে সত্তরের দশকে। বই অনুবাদ করার জন্য বাংলাদেশ এবং কলকাতা থেকে অনুবাদকরা পাড়ি জমাতে শুরু করেন সোভিয়েত ইউনিয়নে। সরাসরি রুশিয়ান ভাষা থেকে একে একে বাংলায় অনুদিত হতে থাকে সোভিয়েত সাহিত্যের বিখ্যাত সব গল্প এবং উপন্যাস। Tolstoy, Dostoevsky, Maxim Gorky, Chekhov, Pushkin, Turgenev, Nikolai গোগোলের মতো লেখকরা কেবল সোভিয়েত নয়, বিশ্ব সাহিত্যের উল্লেখযোগ্য নাম। রাশিয়ান সাহিত্যের সৌন্দর্য হচ্ছে এগুলো গভীর, অন্ধকার এবং হতাশজনক। বলা হয়ে থাকে রাশিয়ান সাহিত্য সম্পূর্ণভাবে যন্ত্রণা নিয়ে গঠিত। একটা চরিত্র কষ্ট পাচ্ছে, লেখক কষ্ট পাচ্ছেন, মাঝে মাঝে পাঠকের কষ্ট হয়, আর যখন তিনজনই কষ্ট পায় সেটাই হয়ে দাঁড়ায় একটা মাস্টারপিস। রাশিয়ান সাহিত্যগুলো মানুষের অভিজ্ঞতা এবং মানুষের মানসিকতার জটিল এবং অন্তর্দৃষ্টিপূর্ণ বিশ্লেষণের সহজ পাঠ।
মানুষ যদি একই সাথে পানির নিচে এবং ডাঙ্গায় বসবাস করতে পারত তাহলে কেমন হতো? উভচর মানুষ সেই রকম বিষয়বস্তু নিয়ে একটা অসাধারণ কল্পবিজ্ঞান ভিত্তিক বই। সোভিয়েত বইয়ের বাংলা অনুবাদকদের একজন দ্বিজেন শর্মা। তিনি রুশ বই বাংলা অনুবাদ করার স্মৃতিচারণ করে বলেন, একবার অনুবাদ শেষ করার পর তার সম্পাদক বলেন, তোমার অনুবাদে অনেক বানান ভুল থাকে। দ্বিজেন শর্মা মনে মনে ভাবেন, দেশে প্রুফ রিডার থাকে বিধায় কখনো বানান নিয়ে ভাবতে হয়নি। তিনি বলেন, তারা বাংলা বানান খুব ভালো জানেন, কিন্তু রচনাশৈলীর সৌন্দর্য বা বৈশিষ্ট্যের তেমন বোঝেন না। অনুবাদ শুদ্ধ হলেই তারা খুশি। তাই বানানের পাশাপাশি রচনাশৈলীও চমৎকার করার জন্য কাজ করে যান অনুবাদকেরা। পাহাড় ও স্টেপের আখ্যান এই বইটা আমার ভীষণ প্রিয়। এতে ভিন্ন স্বাদের মোট তিনটি অসাধারণ গল্প রয়েছে। উল্লেখ্য, সবগুলো গল্পই পাহাড়ি পরিবেশে আবর্তিত হয়েছে। এসব সোভিয়েত বইয়ের যে ব্যাপারগুলো পাঠককে প্রথম দর্শনেই মুগ্ধ করে ফেলবে তা হলো এর চোখ ধাঁধানো অঙ্গবিন্যাস, উন্নত মানের বাধাই, দামি কাগজ, প্রচ্ছদ, সব কিছুই ভীষণ রকম ব্যতিক্রম। এক এক ধাঁচের বইয়ের রয়েছে এক এক রকম ভাবগাম্ভীর্য। রূপকথার এবং শিশুতোষ বইগুলোর চোখ ধাঁধানো রঙিন ইলাস্ট্রেশন এইসব বইকে করে তুলেছে আরও আকর্ষণীয়। বিজ্ঞানভিত্তিক এবং মহাকাশ বইগুলো আমার আরেকটি আকর্ষণের জায়গা। এসব জনরাকে সোভিয়েত বইগুলো নিয়ে গিয়েছে এক ভিন্ন রকম উচ্চতায়। এই বইগুলো সংগ্রহে আনতে যথেষ্ট বেগ পেতে হয়েছে। বিশেষ করে পৃথিবী আকাশ বইটি দুর্লভের মধ্যেও দুর্লভতম। যে সোভিয়েত বইটি আমি দেখাতে চলেছি, পিরিমকুল কাদিরভের এই বাবর বইটি খুব বেশি সংগ্রাহকের কাছে থাকার সম্ভাবনা নাই। ছাব্বিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, আর সেই সাথে এই সমস্ত সোভিয়েত বাংলা বইয়ের সরবরাহ বন্ধ হয়ে যায়। সময় গড়ানোর সাথে বইয়ের দোকান থেকে বিলুপ্ত হয়ে যেতে থাকে রাশান বই, ফলে এগুলো সংগ্রাহকদের কাছে হয়ে ওঠে দুষ্প্রাপ্য। আমি যখন বইগুলো সংগ্রহ করা শুরু করি, সেটা দুই হাজার তেরো সালের কথা। অনেকদিন অনেক দোকান ঘুরে কখনো ঢাকা কখনো চট্টগ্রাম থেকে একটা দুটো করে বই পাওয়া যেত।
বাংলা ম্যাগাজিনের ইতিহাসে এই বইগুলো একটা মিরাকেল, একটা অবিশ্বাস্য ব্যাপার। বিদগ্ধ পাঠকের মনের খোরাক একদম মিটিয়ে দিতে পারে এইসব সংখ্যা। মিজানুর রহমানের ত্রৈমাসিক। মিজানুর রহমানকে বলা হয়ে থাকে প্রকাশকদের প্রকাশক। মুঘল সম্রাট জাহাঙ্গীর ছিলেন নৈসর্গপ্রেমী, শিকারী। তিনি শুধু তার পক্ষীশালায় পাখি সংগ্রহই করতেন না, প্রাঞ্জল ভাষায় তার বিবরণ লিখেও রাখতেন রোজনামচায়। শুধু বর্ণনাই নয়, তিনি চিত্র আঁকিয়ে রাখতেন বিখ্যাত আর্টিস্ট ওস্তাদ মনসুরকে দিয়ে। এতক্ষণ যে ঘটনাটি বললাম, এই ধরনের সুখপাঠ্য লেখাগুলো রয়েছে এই বইতে। আশা করি এতে বুঝতে সুবিধা হবে মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকার সংখ্যাগুলো কতটা সমৃদ্ধশালী। একটা নির্দিষ্ট কোনো বিষয়বস্তু যেমন পাখি, গণিত, নদী, বৃক্ষ, এসব নিয়ে এক একটি বিশেষ সংখ্যা এবং সেসব সংখ্যার লেখাগুলো অত্যন্ত গুণগত মানসম্পন্ন। সোভিয়েত ইউনিয়নের মতো চীন দেশ থেকেও একসময় বাংলা বই ছাপা হয়ে আসত এদেশে। এই বইগুলো খুব বেশি পরিমাণে না আসলেও একটা চিহ্ন ঠিকই রেখে গিয়েছে। চীনের বইগুলোতে মিথোলজিক্যাল বা লোককথার বইয়ের সংখ্যাই বেশি দেখা যায়। চীনা সংস্কৃতির মূল ভিত্তি আসলে এসব লোককাহিনী। চীনা বইগুলোর ভারী কাগজ এবং উচ্চমানের প্রচ্ছদই বলে দেয় এগুলো যথেষ্ট নান্দনিকতা দিয়েই প্রস্তুত করা হয়েছে। কোনো বইয়ের পাতা তো শুধু চোখ ধাঁধানো আর্ট দিয়েই ছেয়ে দেওয়া হয়েছে। নব্বই কিংবা তারও আগে আশির দশকেই হয়তো এসব বই হারিয়ে যায়। ভিন্টেজ অনেক বাংলা বই আছে যেগুলোর প্রচ্ছদ অসম্ভব সুন্দর। কম্পিউটারাইজড প্রিন্ট চালু হবার আগে এসব বই ছাপানোর কৌশলটিও পুরোপুরি মেকানিক্যাল ছিল। একটা কাঁচা রঙের ফ্লেভার যেন এতে ফুটে ওঠে। অনেক বেশি সময় এবং অনেক মানুষের সংস্পর্শের পর প্রস্তুত হতো একটি বই। পুরনো বইয়ের লালচে হয়ে যাওয়া পাতাও পাঠক মনে আলাদা আবেদন তৈরি করে। আশির দশকে ঢাকার মুক্তধারা এবং চট্টগ্রামের বইঘর প্রকাশনী থেকে উল্লেখযোগ্য সংখ্যক নান্দনিক বইয়ের সন্ধান পাওয়া যায়।
বিজ্ঞান ভিত্তিক বইয়ের প্রতি সবসময় আমার একটা অন্যরকম দুর্বলতা আছে। যদি মজা করে বিজ্ঞানের বিষয়গুলো লেখা যায় তাহলে সেটা বেশ গল্প উপন্যাসের মতোই উপভোগ্য হয়ে ওঠে। তাছাড়া অসীম পৃথিবীর রহস্য, সাগর মহাসাগর আর প্রকৃতির খেয়ালি ব্যাপারগুলো জানতে বিজ্ঞান বিষয়ক বইগুলো একটা দারুণ উন্মুক্ত জানালা। উনিশশো পঞ্চান্ন সাল থেকে ভিন্ন ধর্মী, ভিন্ন স্বাদের মৌলিক বই এবং বিখ্যাত বিদেশি বইয়ের অনুবাদ পাঠকের হাতে তুলে দিয়েছে বাংলা একাডেমি। কিন্তু প্রকাশনীটি কখনো বই সংরক্ষণের ব্যাপারে আগ্রহী ছিল না, যার ফলে একটি বই একবার প্রকাশিত হলে পরবর্তীতে আর কোনো সংস্করণ বেশিরভাগ ক্ষেত্রেই ছাপা হতো না। ষাট, সত্তর, আশি এবং নব্বই দশকের এরকম অসংখ্য বই আছে যেগুলো হারিয়ে গিয়েছে। অবশ্য এক দশকের বই অন্য দশকে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু তারপরেও কিছু বই থাকে দীর্ঘ সময়ের পথিক অথবা টাইমলেস। ভিন্টেজ বইগুলো জানান দেয় একটা সময়কালের কথা, একটা বিগত দিনের কথা। যে কোনো জিনিসের মতো বইয়েরও প্রথম আত্মপ্রকাশ একটা অন্যরকম ব্যাপার। এই সব কিছু বিবেচনায় ভিন্টেজ পুস্তক সংগ্রহে রাখার আকাঙ্ক্ষা মানুষের হয়।